আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের জন্য এখন আলোচনা করবো ইতিহাস দ্বিতীয় পত্রের তুমি কোন কোন টপিক গুলা পড়লে খুব ইজিলি এ প্লাস পেতে পারো এবং একটা ভালো রেজাল্ট করতে পারো দেখো প্রথমত আমাদের যে টপিকটা আছে সেটা কি ফরাসি বিপ্লব আচ্ছা সো এখানে একটা কথা কি যে ফরাসি বিপ্লব যে টপিকটা আছে তোমার এই টপিকটা থেকে তোমার আসলে প্রথমত দেখতে হবে এই টপিকটা একটা ধারণা থাকতে হবে রাফ রাফ আইডিয়া আইডিয়া একটা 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 কথা না তোমাদেরকে আমি যে বার্ডস আই ভিউ মানে এন্ড ওভারভিউ ওভারভিউ তোমার কিন্তু লাগবে এই সেকেন্ড পেপারে কিন্তু অনেক কনসেপচুয়াল জিনিসপত্র আছে ফরাসি বিপ্লব ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এগুলো কিন্তু তোমার একটা কি কনসেপচুয়াল আগে একটা তোমার নলেজ লাগবে ঠিক আছে তোমাকে আমি বলতে পারবো যে এই টপিক থেকে আসবে বা এই টপিকের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র আছে বাট কিছু হলেও আমরা একটা ভালো ধারণা পাবো যে আসলে কোন জিনিসগুলো বেশি আসে যেমন ধরো ফরাসি বিপ্লবে তোমার আগে প্রথমে জানতে হবে যে প্রাক ঠিক আছে প্রি রেভলিউশন তোমার সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক যে সিচুয়েশন গুলো আছে মানে কেন তোমার সামাজিক অবস্থাটা কেমন ছিল রাজনৈতিক অবস্থাটা কেমন ছিল অর্থনৈতিক কন্ডিশনটা কেমন ছিল মানে কেন তোমার হচ্ছে যে এই বিপ্লবটা হতে হলো ঠিক আছে আমাদের জুলাই বিপ্লব দেখছো না এখানে তোমার এই যে ফরাসি বিপ্লব আছে তারপর আমাদের অক্টোবর বা বলসি বিপ্লব আছে আমাদের সিলেবাসে সেইগুলোর সাথে কিন্তু জুলাই বিপ্লবের একটা তোমার প্যারালেল ড্র করতে কিন্তু বলতে পারে তো সেক্ষেত্রে তোমার এইভাবে একটু গুছিয়ে পড়তে হবে যেমন এখানে প্রাক বিপ্লব অবস্থা তুমি পড়বা তারপর দার্শনিকদের অবস্থান রসু ভলতেয়ার এরা আসলে এদের যে লেখনি বা এদের লেখা দিয়ে কিভাবে তারা বিপ্লবে অবদান রেখেছে ঠিক আছে আর বিপ্লবের যে তোমার তিনটা ইয়া ছিল তিনটা মানে কি ওয়ার্ড ছিল ঠিক আছে লিবারতে ফ্রেতার নীতি মানে কি স্বাধীনতা সাম্য ভ্রাতৃত্ব ঠিক আছে একটু যেটা বললাম সেটা ফ্রেঞ্চ আর কি লিবার্টি ইকোয়ালিটি অ্যান্ড ফ্রেডার্নিটি সো এখানে তুমি দেখো যে আমাদের এই যে ঘটনা প্রবাহ পরে প্রথমে কি তোমার প্রাক বিপ্লব কিছু অবস্থা তারপর দার্শনিকরা কিভাবে এটাতে হাউ ডিড দে অ্যাডেড অ্যাট দ্য ফিউয়েল টু দা ফ্লেম মানে কি অগ্নিতে কিভাবে ঘৃতাহতি হইল তারপর কি ঘটনা প্রবাহটা ঠিক আছে কিভাবে ঘটনাটা আগাইলো আস্তে আস্তে তারপর যেটা ইম্পর্টেন্ট যে ফলাফল এবং প্রভাব ঠিক আছে কেন মানে এটা ফলাফল এটা কি প্রভাবটা কি অ্যান্ড অবশ্যই যে আমাদের ফরাসি বিপ্লবের যে বরপুত্র যাকে আমরা বলি নেপোলিয়ান বোনাপার্ট এবং তার যে সংস্কারগুলা তার যে সংস্কার সেগুলো নিয়ে আমাদের কি মোটামুটি কাজ করতে হবে এই চ্যাপ্টার থেকে মোটামুটি আমি বলতে পারি তোমার দুইটা সিকিউ আসবে মোরলেস দুইটা সিকিউ আসবে এন্ড এখানে তোমার এই যে ফলাফল এবং বিপ্লব এই বিপ্লবের যে ফলাফলটা হইলো এন্ড প্রভাবটা হইলো এন্ড তারপর যে নেপোলিয়নের হুট করে উত্থান এবং তার যে সংস্কার এখান থেকে মোটামুটি ধরো যে একটা সিকিউ ইনশাল্লাহ আসবে ঠিক আছে তারপর এখানে দেখো যে দার্শনিকদের অবদান প্রাক বিপ্লব অবস্থা ঘটনা প্রবাহ থেকে আসবে তো তুমি যদি চ্যাপ্টারটা পড়ো তোমার এই চ্যাপ্টারটা স্কিপ করা উচিত হবে না এটা একটু ভালো মতো পড়বা তারপর দেখো এরপরটা দেখো তারপরে যে আমাদের এই যে তোমার এই পরে যে সিচুয়েশনটা তারপরে একটা মেজর ওয়ার দা গ্রেট ওয়ার না বলছি তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এবং এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারটা কেন হইল আগে তোমাকে আগে জানতে হবে তোমার এটা পরীক্ষায় না আসলেও তোমার কিন্তু আগে কোন টেক্সট জানতে হবে তোমাকে আমি একটা শর্ট উপায় বলতে পারি তুমি যদি তোমার বই এখন ঠিক মতো পড়া না থাকে তুমি চ্যাট জিপিটিতে যাও গিয়ে বলো যে প্রথম বিশ্বযুদ্ধের কারণ ফলাফল মিত্রশক্তি শক্তি অক্ষ চুক্তি লিগ অফ নেশনস এগুলো নিয়ে তুমি বল এক হাজার শব্দের মধ্যে আমাকে সুন্দর করে লিখে দাও সে সুন্দর করে তোমাকে লিখে দিবে ঠিক আছে তাহলে তুমি কি মোটামুটি এইগুলো লিখতে পারবে একটা একটা কনসেপ্ট নিয়ে টেস্ট পেপারে যাবা টেস্ট পেপার গিয়ে এই যে তোমার এখানে মিত্র শক্তি ছিল একটা একটা ছিল কি অক্ষ শক্তি ঠিক আছে এই মিত্র শক্তি এবং অক্ষ শক্তির মধ্যে যে পার্থক্যটা তুমি এটা একটু দেখবা ঠিক আছে এটা একটু দেখবা এখানে কে কে ছিল এই পাশে কে কে ছিল এটা একটু দেখে নিবা তারপর দেখো এখানে ফলাফলটা কি ছিল এই প্রথম বিষয় যে হলো উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত এখানে ঠিক আছে এবার কাহিনীগুলো কি কি থাকলো তারপর এটার ফলাফলটা কি এবং ফলাফলে পরে কি একটা ভার্সাই চুক্তি হলো যে চুক্তি থেকে জার্মানির উপর সমস্ত দায় চাপিয়ে দেওয়া হলো এন্ড তারপরে এই ভার্সাই চুক্তির সাথে সাথে কি লিগ অফ নেশনস নামে একটা বিশ্ব সংস্থা গঠন করা হলো আলটিমেটলি এই সংস্থাটা কি তোমার ফেল করেছে সো এই চ্যাপ্টার থেকে তুমি কি করতে পারো তোমার যে মিত্র শক্তি অক্ষ শক্তি এগুলো একটু পড়বা এন্ড লিগ অফ নেশনস কিভাবে তৈরি হলো ভার্সাই চুক্তি এখান থেকে একটা দুটো সিকিউ আসবে ইনশাআল্লাহ তারপর দেখো এখানে যে বলশেভিক বিপ্লব যে প্রাক বিপ্লব অবস্থা বিপ্লবের আগে কেমন যে কন্ডিশনটা ছিল এই যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার মাঝে এই বছরের বিপ্লবটা কিন্তু হয়েছে এটা কি ছিল তোমার ফ্রান্সে যেমন তোমার ফ্রেঞ্চ রেভলিউশনটা হইছে না সেই ফ্রেঞ্চ রেভলিউশনের মতো কিন্তু মানে মরালেস কিন্তু সেম কন্ডিশন ছিল আমাদের এই বছরের বিপ্লবে ঠিক আছে এখানে কি তোমার মোনার্কি ছিল সে রাজারা ছিল তাদেরকে ইয়ে করা হলো উত্থান হলো কিসের ক্যাপিটালিজমে ঠিক আছে পুঁজিবাদে উত্থান হলো এখানে তোমার কার্ল মার্কস ছিল তোমার ইন্টেলেকচুয়াল মানুষজন ঠিক আছে এখানে উদ্দীপক কেমন আসতে পারে এমন দিল যে বাংলাদেশের জুলাই রেভলিউশনে একজন লেখক ধরো ফরহাদ মাছার বা থিওরিস্ট এরা হচ্ছে বিভিন্ন থিওরি এর সাথে করছে এবং এর সাথে অক্টোবর বিপ্লবের কার মিল আছে তখন তুমি কি পাবা কালমার্কসের মিল পাবা তারপর তুমি হচ্ছে যে ফ্রেন্স রেভলিউশনের কার মিল আছে সেটা কি রুশোর মিল আছে সো এভাবে একটু মিলাবা তারপর দেখো যে লেনিন লেনিন এবং বলসেবিক বিপ্লব লেনিন কি বলসেবিক বিপ্লবটার ইয়া ছিল বলসেবিক বা অক্টোবর বিপ্লব বা দশ দিনের শাহজাগান বিপ্লব যেটা সো এখানে তুমি বাংলাদেশের কাদের সাথে মিলাইতে পারে তোমার নাহিদ সাজিস তারপর তোমার হাসনাত আবদুল্লাহ ঠিক আছে ফলাফলটা কি হলো এই বিপ্লবের ফলাফল কি হলো রাশিয়ার যে তোমার সমাজতন্ত্র সেটা উত্থান হইলো এখানে কি মনোর কি যেটা ছিল সেটা কি ভেঙে গেল তো এখান থেকে মোটামুটি এইগুলোকে মিলিয়ে কিন্তু এক দুটো সিকিম আসবে আমি কিন্তু তোমাকে বলতেছি না যে এইটাই আসবে কারণ কি এখানে তোমার যে কোনো জিনিস দিয়ে দিতে পারে যে টিচার থাকবে সো তোমার এই সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমার যে চ্যাপ্টারটা পড়বা এই জিনিসগুলো তুমি ধরে পড়বা যে প্রাক বিপ্লব অবস্থা তুমি আলোচনা করতে পারো কিনা কারমার্কসের অবদানটা আলোচনা করতে পারো কিনা লেনিনের অবদানটা তুমি আলোচনা করতে পারো কিনা অ্যান্ড ফলাফলটা তুমি আলোচনা করতে পারো কিনা হিস্ট্রি সেকেন্ড পেপার ইজ এ টাফ থিং ঠিক আছে ফার্স্ট পেপার অনেক ইজি ছিল তারপর দেখো যে ওয়ার্ল্ড ওয়ার টা কেন হইলো এটা কনটেক্সটটা কি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে জার্মানির উপর যে সবকিছু চাপাই দেওয়া হইলো তারপরে কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার্ডের একটা কি এখানে পটভূমিটা তারপর এখানে দেখো এখানে মেনলি কি আসে হিটলার এবং মুসলিনী এই দুজনে মেইনলি তোমার হচ্ছে এখান থেকে প্রশ্নটা আসে হিটলারের উত্থান হলো জার্মানিতে মুসলিনের উত্থান হলো কি কোথায় ইতালিতে ফ্যাসিজম ফ্যাসিজম জিনিসটা তোমরা কিন্তু বলতে একজন গেছিল আমাদের আপাকে কিন্তু আপার অনেক আগেই কিন্তু ফ্যাসিজমের যে মেইন মূল হতা সেটা কি মুসলিনী মুসলিনী কিন্তু ফ্যাসিজমের জনক ঠিক আছে সেপর দেখো যে অক্ষ শক্তি মিত্রশক্তি এদের কাহিনীটা একটু দেখবা ওকে এগুলো থেকে প্রশ্ন আসে তারপর যদি আমরা দেখিয়েছি জাতিসংঘ বিশ্ব শান্তি হ্যাঁ এটা সব চাই জাতিসংঘের ভাষে বিশ্ব শান্তি লেখা ওকে যাই হোক তো এই জাতিসংঘ বানানোর যে পটভূমিটা কনটেক্সট কন্টেক্সটা এখান থেকে কিন্তু প্রশ্ন আসে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যে ওয়ার্ল্ড ওয়ার পরে পৃথিবীকে হরর দেখলো হরিফিক্স সিচুয়েশন দেখলো তারপরে তোমার ওয়ার্ল্ড ওয়ার টুটা কেন বানানোটা দরকার হয়ে গেলো ঠিক আছে তোর যে ইতিহাসটা সেটা একটু আমাদের দেখতে হবে তারপর ছয়টা বিভাগ আছে এখানে কয়টা বিভাগ ছয়টা বিভাগ যদিও একটা এখন কাজ করে না ওসি পরিষদ কাউন্সিল যেটা সেটা কি তোমার পৃথিবীর কোন দেশকে স্বাধীনতা দিতে হবে পালাবের স্বাধীনতার পরে কি এই ওসি পরিষদ তো কাউন্সিলটা কি সেটা এখন বর্তমানে অফ আছে ঠিক আছে বাট বাকি তার স্টিল তুমি একটু লিখবা এই ছয়টা বিভাগ নিয়ে জাতিসংঘের সবকিছু একদম ভালো মতো মুখস্থ করে ফেলবা জাতিসংঘের দিয়ে সাফল্যের যে ব্যর্থতা এই জিনিসটা একটু দেখে নেবা এটা হচ্ছে নর্মালি কম আসে বাট স্টিল এটা আসবে আসার চান্স আছে আমি প্রশ্ন সেটা হলে আমি কিন্তু এটা করতাম এটা করার একটা সুযোগ থাকে ঠিক আছে তারপর দেখো যে স্নায়ুযুদ্ধ স্নায়ুযুদ্ধ এখানে দেখো পুঁজিবাদ ভার্সেস সমাজ যে ইতিহাসটা ওয়ার যেটা বলি আমরা এখানে দেখো ওয়ার কিন্তু অনেক দিন ধরে চলছে সেকেন্ড পর থেকে নাইনটিস পর্যন্ত ভালো মতো কিন্তু কোল্ড টা চলছে প্রত্যেকটা জিনিসের কনটেক্সট কি এটা রেজাল্ট কি ভেতরের ইম্পর্টেন্ট কোন জিনিস পড়ছে এগুলো হচ্ছে পড়বা